আমি কিন্তু এবার পেমেন্ট করে দিয়ে চলে যাচ্ছি। গতবার কিন্তু আমি মোবাইলে ভিডিও দেখে গরু পছন্দ করছি, পেমেন্টটা কিন্তু আমি আপনাকে মানে মাইন্ড করেন না, চিনি না জানি না, পেমেন্টটা আমি অ্যাডভান্স দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
4 দিন পর আমার গরুটা পৌঁছাইছে এবং গরুর বিবরণ আপনি যা বলেছেন একদম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই বরাবর পেয়েছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন আর একটা সেকেন্ড ল্যাকটেশনের দুইটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম পুটিয়া। চট্টগ্রাম পুটিয়া আমার এই সদ্য বড় ভাইয়া, উনি 3 মাস আগে ফোনে আমার কাছ থেকে একটা গাভী সংগ্রহ করে নিয়ে যায়। উনি মোবাইলে দেখে কিনে পুনরায় ভাইয়া আমার সাথে দেখাও করতে আসছে এবং দুইটা গাভী সংগ্রহ করছে। খুবই ভালো জাতমান গুণের। আমরা বিস্তারিত সব দাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখেন অনেক দামি সার বাচ্চা, বাচ্চার পার্সেন্টেজ কি দেখেন, কোয়ালিটি কি বাচ্চাটা ফার্স্ট ক্লাস মানের। পায়ের খুরগুলা দেখেন, খুরগুলা দেখেন, নিচে ওলানের শেপটা দেখেন, চারটা বাটের কোয়ালিটি। এটা গরু এবার ভাইয়া ফুল ম্যানেজমেন্ট করলে 20 থেকে 21 কেজি দুধ পাবে। আমি ভাইয়াকে 20 কেজি গ্যারান্টি দিচ্ছি, সেটাই পাবে। আর এই গরুটা রানিং বর্তমান 14-15 আছে, এটা 15 থেকে 16 পাবে। অনেক দামি জার্সি সার বাচ্চা। গরুটা 4 দাঁত, প্রথম বিয়ান, ভালো গাভী, একদম সুস্থ সবল টাইট দুইটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম পুটিয়া। এটা 4 দাঁত, প্রথম বিয়ান। দেন গরু দুইটা মান কি, কোয়ালিটি কি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV. আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসবেন, এসে বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করে মোড়ে যাব। 10 টাকা নিবে অটো ভাড়া। বক্কর মোড় থেকে আমাদের ফার্মে আসলে ভ্যানে চললে 20 টাকা নেয়, চলে আসবেন খামারে। বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে আমাদের এখানে বাস, ট্রেন সব ব্যবস্থা, আসা যাওয়ার ব্যবস্থা আছে। তো ভাইয়ারা চট্টগ্রাম থেকে আসছে। ভাইয়া 3 মাস আগে আমার কাছে ফোনে গরু সংগ্রহ করে। তা ভাইয়া যে আমি গরু পাঠাইছিলাম, কোনো সমস্যা হয়েছে কিনা, পুনরায় দুইটা গরু কিনলো, কত টাকা কিনলো, ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। ভাইয়া বলেন সবার উদ্দেশ্যে, যারা চট্টগ্রাম থেকে অন্তত গরু কিনতে চায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, রুবেল ভাইয়ের খামারে আমি প্রথম আসলাম, কিন্তু ক্রেতা হিসেবে আমি অতীতেও 2-3 মাস আগেও গরু নিয়েছিলাম।
হ্যাঁ
তো ইনশাল্লাহ কথা কাজে ভাইয়ার একদম 100% জেনুইন। আমি যা আমার আশা প্রত্যাশা ছিল ওইটাই পেয়েছি। তা আলহামদুলিল্লাহ আজকেও নতুন করে আসলাম, ঘুরলাম, দেখবো ওই হিসেবে আসলাম। তো গরু দুইটা আমি নিয়ে খুব খুশি। আমার যেটা আশা ছিল ওই আশায় সবকিছু ওভারঅল ক্যালকুলেট করলে একদম 100% আমি খুব খুশি। আর একটা হচ্ছে কি, এখানে চট্টগ্রাম থেকেও আপনারা সবাই আসতে পারেন। এখানে একদম খুব আপ্যায়ন, উনি খুবই মানে আপ্যায়ন করেছে। এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে এবং যোগাযোগটাও খুব ভালো, আসতে কোনো সমস্যা হয় নাই। তো ইনশাল্লাহ বাদ বাকিটা আল্লাহ ইয়া করুক। এখন এই পর্যন্তই সব ঠিক আছে।
ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রাম পৌঁছাই দিব। আর একটা জিনিস, যারা আপনারা আসতে পারবেন না, ফোনে যারা গাভী কিনবেন নিশ্চিন্তে আমরা ফোনে দেখার পরে ব্যাংকে পেমেন্ট করলে কিন্তু আমরা গরুগুলো পাঠাই দিই। এই যে ভাইরা যে আমার এখানে আসছে, ভাইরা কিন্তু পেমেন্ট করে দিয়ে চলে গেল। আরো যত ভাইয়ারা গরু কিনে আমাদের পেমেন্ট করে দিয়ে যায়, আমরা কোনো পারাপারি করে গরু আমরা ইয়া নাই।
আমি আর একটু বলি, আমি কিন্তু এবার পেমেন্ট করে দিয়ে চলে যাচ্ছি। গতবার কিন্তু আমি মোবাইলে ভিডিও দেখে গরু পছন্দ করছি, পেমেন্টটা কিন্তু আমি আপনাকে মানে মাইন্ড করেন না, চিনি না জানি না, পেমেন্টটা আমি অ্যাডভান্স দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ
4 দিন পর আমার গরুটা পৌঁছাইছে এবং গরুর বিবরণ আপনি যা বলেছেন একদম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই বরাবর পেয়েছি।
হ্যাঁ জি
মানে আমি এটা বলার কারণ এটাই যে বিশ্বাসের যে জিনিসটা জায়গাটা রয়েছে এই সেক্টরে কিন্তু অনেক ধরনের প্রতারণা আছে।
হ্যাঁ, দুর্নীতি আছে, অনেক ভেজাল আছে, অনেকে টাকা নিয়ে গরু দিতে চায় না, ঝামেলা করে।
হ্যাঁ, ওই ওই জায়গা থেকে এটাতে আমি 100 110% আমি মনে করি সেফটি আছে, ওটা সবচেয়ে বড় জিনিস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি। ভাইয়া যেটা বললো আমরা কিন্তু সেভাবে কাজ করি। আপনারা যারা গাভী কিনবেন, দেশ থেকে কিনেন, প্রবাসে যারা ভাইয়ারা আছে তারা কিনেন, আপনারা কন্টিনিউ যোগাযোগ করবেন। আসলে আমাদের অনেকে ভিডিও চান, অনেক সময় অনেক গরু ভিডিও করে দিতে পারি না অনেক ব্যস্ততার কারণে। আপনারা আপনাদের লোকজন পাঠাই দিবেন বা আপনার পর্যায়ক্রমে আসলে কন্টিনিউ যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করবেন। তা এই গরু দুইটা আমরা সেল করছি 4,55,000 টাকা, 4,55,000 টাকা। যারা এদের জন্য গাভী কিনতে চায় প্রতিনিয়ত যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।